বাড়ির ছোটরা শাক খেতে চায় না, অনেক সময় বড়রাও শাক খেতে চায় না। এই রেসিপিটা ট্রাই করুন, আশা করছি সকলেই মানে খাবে। আপনি রেজাল্টটা দেখলেই বুঝতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ছোটো ছোটো টিপসগুলো মিস করবেন না। প্রথমে শাকটা আমি কলমি শাক নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যে শাকের যে ডান্ডিগুলো থাকে ওগুলো ছোট্ট ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তারপরে আমি এখানে একটু চিকেন, মানে আমি সবসময় কী করি, চিকেন একটু মানে চিকেন আনলে আমি একটু সরিয়ে রেখে দিই 2-4 পিস। তো সেই চিকেনটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। তারপরে একটা কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা, মানে এটা কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে, শুকনো লঙ্কা 4টে দিয়ে নিলাম। দিয়ে একটু লাল করে নিচ্ছি। এই শুকনো লঙ্কা দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা মানে দ্বিগুণ হয়ে যায়। আর সরিষার তেল দিলাম, দেখেই বুঝতে পেরেছেন। তারপরে আমি একটা পেঁয়াজ কুচি অল্প একটু রেখে বেশি হাফটা দিয়ে নিলাম। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা যতক্ষণ না একটু কালার চলে আসবে ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমার একটু কালার চলে এসছে দেখেই বুঝতে পেরেছেন। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর মানে আদা রসুন পেস্টটা দিয়ে আবার একটু নাড়তে থাকবো, একটু মানে কালার করে নেবো আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে। আর মানে তারপরে যে ছোটো ছোটো টুকরো করে চিকেনটা কেটে রেখেছিলাম, এটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, একদম মানে জল বার হবে না। তো এটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মানে আপনার যদি মনে হয় যে চিকেনটা দেওয়ার পরে মানে জল ঝরিয়ে নিয়েছি যেহেতু একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তাহলে হাফ টেবিল চামচ জল দিতে পারেন সামান্য পরিমাণে। তো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো একসঙ্গে আছে তো দিয়ে নিলাম। দিয়ে আবারও মশলাটা আমি কষাতে থাকবো আর এখানে বাকি উপকরণগুলো দিতে থাকবো। মানে আমি লঙ্কা যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, পরে আবারও লঙ্কা দিতে হবে, তার জন্য আমি মানে আর গুঁড়ো লঙ্কাটা দিলাম না। তো আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তারপরে আমি এখানে হাফ টেবিল চামচ বললাম যে জল দিয়ে দিচ্ছি, যেহেতু চিকেনটা আমার মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, লঙ্কাটা একটু কম কম মনে হচ্ছিলো, বাচ্চারা যেহেতু শাক খাবে তার জন্য লঙ্কাটা আমি আস্ত করে রেখে দিচ্ছি প্রতিটা লঙ্কা। আমরা যখন বড়রা খাবো ভাতের সঙ্গে লঙ্কাটা মেখে খেয়ে নেবো, আর বাচ্চারা খেলে তো আর লঙ্কা মানে ঝাল ঝাল কম লাগবে, তো ওরা খেতে সুবিধা হবে। তারপরে যে শাকটা কেটে রেখেছিলাম এটাও কিন্তু ভালোভাবে চুপড়িতে দিয়ে মানে জল ঝরিয়ে রেখেছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জানেনই শাকেতে বালি থাকে, তো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর মানে কলমি শাকটা দেখুন কত সুন্দর লোভনীয় মানে <laughs> দেখতে লাগছে। আর শাক খেতে যারা পছন্দ করে না, আমি তো আগে শাক খেতে পছন্দ করতাম না, এই রেসিপিটা ট্রাই করার পরে আমি শুধু ভাবছি আগে কেন জানতাম না। তো সব সময় আমি এভাবেই শাক রান্না করছি এখন। আর তারপরে আমি মানে যেহেতু জল দিইনি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে একটু সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে মানে মশলার সঙ্গে শাকটা মানে মেখে নিতে হবে। তো আমি কিন্তু টোটালে জল ব্যবহার করছি না এখানে, অনবরত একটু মানে সময় ধরে যেন, অনবরত নয়, মাঝে মাঝে একটু নাড়তে থাকবো যাতে না পুড়ে যায়। যেহেতু আমার এই যে শাকের ডান্ডিগুলো ছোটো করে নিয়েছি, এটা সিদ্ধ হতেও সময় লাগবে না, তাও আমি চেক করে নেব।
দেখুন আমি এভাবে নাড়তে থাকছি, আর এই কাজটা একটু সময় ধরে করতে হবে। এটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো আমার সময় লেগেছিলো। একটু নাড়ছি, আবার একটু স্টপ করছি, আবার নাড়ছি, এরকম করে 2-3 মিনিট নেড়ে নিয়েছি। তো আমার নাড়াচাড়া একদম কমপ্লিট। শাকটা এখন দেখি আমি সিদ্ধ হয়ে গেছে কি, মানে সিদ্ধ পারফেক্ট হয়েছে কি। তো দেখে বুঝতে পারছেন যে শাকটা সিদ্ধ হয়ে গেছে, তাও আমি দেখে দেখাচ্ছি শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই যে ঘ্রাণটা বার হচ্ছে, মানে আপনারা মিস করছেন, আমার তো দারুণ লাগছে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, যেহেতু আগে তেল মশলা দেওয়া আছে। আর তারপরে দুটো মানে একটা শুকনো লঙ্কা কেটে দিলাম। আর এখানে ওই যে হাফ পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম বলছিলাম, সেটা দিয়ে নিলাম, দিয়ে একটু লাল করে নিলাম ভালোভাবে। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো রসুনও দিয়ে নিতে পারেন, যেহেতু আমি আদা রসুন বাটা দিয়েছি ওই জন্য আর রসুনটা দিলাম না। তারপরে যে শাকটা কেটে রেখে মানে সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিচ্ছি। এই শাকটা দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সময় ধরে 1-2 মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। আর গ্যাসটা এখন কিন্তু আমার মিডিয়াম টু লোয়ে আছে, শাকটা যেন না পুড়ে যায়। এটা খেতে এত ফাইন টেস্টি হয়েছিল, আপনাদের কীভাবে বলবো, অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে বলতে ভুলবেন না যে কেমন হয়েছে। এই রেসিপিটা খাওয়ার পরে সকলের প্রশংসা পেয়ে আমি তো এতটা খুশি, সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমন ছোটো ছোটো মানে সহজ আর সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।